তুচ্ছ একটা ঘটনাকে একটা বড় করে দেখার মানসিকতা দেখলাম। একটা ছোট্ট বাচ্চা, সে হয়তো ভুল করেছে বা হচ্ছে সে যেটা উপস্থাপন করতে চেয়েছে কিছুটা ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু অতটুকু বাচ্চার পক্ষে এটা আসলে ত্রুটি হিসেবে ধরা যায় না। এটাকে কেন্দ্র করে যারা মাছ মানে ঘোলা পানিতে মাছ শিকার চেষ্টা করছে, আমি নিঃসন্দেহে এটা খুব গর্হিত কাজ হিসেবেই আমি মনে করি এবং আশা করি এই জাতীয় হীন কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকবে। আর বিশেষ করে ক্যাম্পাসগুলোতে যে চমৎকার একটি পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশগুলো বজায় রাখার জন্য এবং সকল ছাত্র সংগঠন তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো ছাত্রদের সামনে ছাত্রবান্ধব করে তুলে ধরুক, এটাই আমাদের প্রত্যাশা। চলমান ইস্যুতে সাধারণ শিক্ষার্থীরা তো ওরিড না, বা এই বিষয়টা অত বড় কোনো বিষয়ও না। হয়তো কিছু বিচ্ছিন্নভাবে তারা হচ্ছে বলার চেষ্টা করছে এবং ইন্টেনশনালি এটাকে বড় করে হয়তো তারা একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছে। আমার মনে হয় এই জাতীয় কার্যক্রমগুলো ছাত্ররা ভালোভাবে নিচ্ছে না এবং ছাত্রদেরকে আমরা অনুরোধ জানাবো এই বিষয়গুলোতে স্বাভাবিকভাবে পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং কোনো ধরনের সংঘর্ষ অথবা কোনো ধরনের বাকবিতণ্ডার ভিতরে জড়িয়ে ছাত্রদের মধ্যে আন্তঃদ্বন্দ্ব, আন্তঃকন্দল এগুলো আমাদের জন্য ভালো কোনো মেসেজ দিবে না। জুলাই পরবর্তী ছাত্র ঐক্যের ব্যাপারেই আমরা সর্বোচ্চ সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখাই কাম্য মনে করি। 15 বছরে তো একক দলের রাজত্ব ছিল, এখানে তো অন্য কাউকে এন্ট্রেন্স দিত না। ইভেন ইসলামী ছাত্র শিবির কোনো জায়গায় কোনো কার্যক্রম পরিচালনা করতে গিয়েছে, এমতো অবস্থায় তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। শুধুমাত্র শিবিরের সাথে সম্পৃক্ত নামাজ পড়ে, টাকনুর উপরে প্যান্ট, এটাকে কেন্দ্র করেও তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ফেসবুকে স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে পিটিয়ে হত্যা করা হয়েছে। সুতরাং ক্যাম্পাসে তো তারা ত্রাসের রাজত্ব কায়েম করছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন জুলাই গণ আন্দোলন চলাকালীন গণ অভ্যুত্থানের সময়ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের এমন কর্মকাণ্ডের কারণে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে পেটিয়ে বের করেছে। সুতরাং ক্যাম্পাসে আর কারো আধিপত্য, হল বাণিজ্য, সিট দখল, টেন্ডারবাজি অথবা এখানে গণরুম কালচার, গেস্ট রুম কালচারগুলো ছাত্ররা আর গ্রহণ করবে না। আমরা স্পষ্টভাবে বলছি, ছাত্রদের অধিকারগুলো ক্যাম্পাসে যেন সুরক্ষিত হয়, সিটগুলো যেন মেধার ভিত্তিতে বণ্টিত হয় এবং হলগুলো হবে ছাত্রদের, সাধারণ ছাত্রদের আবাসস্থল, লেখাপড়ার একটা উন্মুক্ত জায়গা। ক্যাম্পাসগুলো সকলেই তার রাজনৈতিক দর্শন চর্চা করবে, ছাত্ররা উন্মুক্তভাবে তার স্বাধীনভাবে মত প্রকাশ করবে এবং যে দলকে পছন্দ করবে সেই দলের সাথেই সে অন্তর্ভুক্ত হবে, তার রাজনৈতিক ফিলসফিগুলো সে প্র্যাকটিস করবে। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমরা কালচারাল এই পরিবর্তন ক্যাম্পাসগুলোতে আনতে পারি, আশা করি আমাদের দেশের শিক্ষাঙ্গন এবং সামগ্রিকভাবে জাতি কল্যাণমুখিতার দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ। এটা coxsbazar তো পর্যটন নগরী, আমরা আসছি মূলত ঘুরতে। আমাদের ঢাকা থেকে আমাদের একটা শাখা সফরে আসছে, সেই উপলক্ষে আসা। এসে এখানে জানতে পারলাম স্টল দিয়েছে ইসলামী ছাত্র শিবির। আমাদের নববর্ষের এই উৎসবটি তো আপনারা জানেন সপ্তাহব্যাপী সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের চলছে। আমাদের যে প্রকাশনাগুলি রয়েছে ইসলামী ছাত্র শিবিরের ক্রিয়েটিভ যে কাজগুলো আমরা করে থাকি ছাত্রদের কল্যাণে, এই প্রকাশনাগুলো তাদেরকে উন্মুক্ত করে দিচ্ছি আমরা, সকলেই যাতে এটা সংগ্রহ করতে পারে।